আসসালামু আলাইকুম। তো চলে এলাম নতুন আরেকটি সুন্দর স্পেশাল ভিডিও নিয়ে। তো আপনাদেরকে আমি আজকে দেখাবো আমার
জামাগুলো আর কি কি মার্কেট করেছি। আগে তো দেখিয়েছি, তো আজকেও আবার আপনাদেরকে কিছু মার্কেট দেখাবো আমি। আর হাজবেন্ড আসতে কিন্তু আর মাত্র একদিন বাকি আছে। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক কি কি মার্কেট করেছি।
এই যে এগুলা কিন্তু আমার সুতি থ্রি পিস, এগুলা বানানো হয় নাই। আর এই যেগুলো কিন্তু বানানো হয়েছে। আর এগুলো হচ্ছে গর্জিয়াস জামা, তো এগুলা তো সবসময় পরা যাবে না। আর এগুলো হচ্ছে সবসময় পরে মানে পরার জন্য। তো চলুন এক এক করে দেখা যাক। প্রথমে চলুন আপনাদেরকে আমি আমার গর্জিয়াস জামাগুলোই দেখাই আগে। এই যে এটা হচ্ছে ওড়না, প্রথমে ওড়না দেখাচ্ছি। এই যে আমার জামার ওড়নাটা এরকম। আর এই যে জামার সাথে এগুলো আর সেমিজের কাপড়। আর এটা হচ্ছে জামাটা। তো এই যে আমার জামাটা, জামা কিন্তু এখনও এটা বানানো হয় নাই, বানাবো। দর্জির কাছে দিতে পারি না ভয়ে, কারণ মাঝে মাঝে উল্টাপাল্টা বানিয়ে দেয়, আবার মাঝে মাঝে মাশাআল্লাহ ভালোই হয়। তো এই যে জামাটা এটা। তো চলুন আরেকটা দেখাই। এগুলা কিন্তু বানানো হয়েছে। এই যে এই যে এটা হচ্ছে ওড়না। তো যাই হোক, রেখে দিই ওড়নাটা। আর এই যে জামাটা, এই যে জামাটা, এই যে জামার ওড়না এটা দেখিয়েছি তো। আর এই যে আরেকটা গর্জিয়াস জামা, তো এই যে এটাও কিন্তু বানানো হয়েছে। তো এই যে এই জামার সাথে কিন্তু এই যে এগুলা ওড়না আর সালোয়ারের কাপড়। আর এই যে আরেকটা, এটা কিন্তু সুতি, এটা সুতি থ্রি পিস, সুতির মধ্যে আর কি।
তো এই যে এটা ওড়না, এই যে এটা ওড়না, আর এই যে পাজামার কাপড়টা, আর এই যে এগুলো হচ্ছে আমার সুতি থ্রি পিস আর কি। তো এগুলো কিন্তু বানানো হয় নাই, আরও কিছু দেওয়া হয়েছে টেইলার্সের কাছে। তো এই যে এটা ওড়না সুতির মধ্যে, তো এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে জামার কাপড়। তো আর কি খুলে দেখাবো, এগুলো তো সুতি থ্রি পিস। আর এই যে পাজামার কাপড় এটা, আর এই যে আরেকটা থ্রি পিস, এটা কালোর মধ্যে। তো এই যে এটা হচ্ছে লাল, এটাও কিন্তু এখনো বানানো হয় নাই। এই যে এটার মধ্যে কোনো কাজ নাই। আর এই যে এটার পাজামাটা, আর এটা হচ্ছে ওড়না। যে আরেকটা থ্রি পিস, এটাও কালোর মধ্যে। এই যে এটা জামা, এটা নাকি হুরের হুরের জামা। তো এই যে জামাটা, এটা হচ্ছে পিছনের পার্ট, আর এটা হচ্ছে সামনের পার্ট। আর এই যে ওড়নাটা, ওড়নাটা, আর এই যে পাজামার কাপড়টা। তো যাই হোক, এই যে এগুলাও কিন্তু সুতি থ্রি পিস বাড়িতে পরার জন্য। এই যে এটা কিন্তু বাটিকের মধ্যে। এই যে এটার জামাটা কই, এই যে জামাটা, এটা জামার কাপড়, মানে এটা জামা বানানো হয়েছে, এটা জামা। আর এই যে এটা হচ্ছে ওড়না, আর এই যে এটা হচ্ছে পাজামা। আর এগুলা হচ্ছে আমার আগের জামা আর কি, এগুলা সব বানানো হয়েছে। এই যে এগুলো সব আগের। তো এই যে এগুলো কিন্তু দেখাই নাই আপনাদের। এটা কিন্তু শাড়ি, এটা শাড়ি। আর এই যে এটার সাথে কিন্তু এই সেট টানা হয়েছে। তো একা হাতে এই জন্য তেমন সুন্দর করে দেখাতে পারিনি আপনাদের, তো কিছু মনে করবেন না, যতটুকু পেরেছি দেখিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক করতে বলবেন না। এগুলা কিন্তু এখন আমার গুছাতে সময় লাগবে, কি অবস্থা করেছি দেখাতে গিয়ে দেখেন। তো এই যে আমার এলোমেলো কাপড় কিন্তু আমি এখন ঠিক করেছি, আলহামদুলিল্লাহ। কি অবস্থা করেছি আপনাদেরকে দেখাতে গিয়ে, তবুও তেমন করে দেখাতে পারি নাই, কিছু মনে করবেন না। তো এগুলো আমি এখন আলমারিতে রাখবো।